হ্যালো জব প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে টেকনিকটা দেখাবো সেটি হচ্ছে যে আমরা কিভাবে দক্ষিণ পূর্ব এশিয়ার 11টি দেশের নামগুলো আমরা মনে রাখতে পারি। আমি বলে রাখি যে এর আগে আমি দূরপ্রাচ্যের দেশ এবং সার্কভুক্ত দেশগুলো আমি আপনাদের টেকনিক দেখিয়েছিলাম। তো যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন, আমার চ্যানেলে সেই ভিডিওগুলো আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে যে টেকনিকটা দেখাবো সেটি হচ্ছে যে দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলো আছে 11টি দেশ, সেই 11টি দেশ আমরা কিভাবে সহজ একটি টেকনিকে মনে রাখতে পারি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন পরবর্তীতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, আমি এখানে লিখেছি যে দক্ষিণ পূর্ব এশিয়ার 11 জন পোলাপাইন থালাতে ইঁদুর নিয়ে কম্বলে পেঁচিয়ে ভিসি মিয়াকে বলল পূর্বতী মালার ভ্রু কেটে লাওসে পাঠাতে। দেখুন গল্পটা মনে করুন, যেহেতু আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশের নামগুলো মনে রাখবো, তো এটি আমরা দক্ষিণ পূর্ব এশিয়া দিয়ে শুরু করব, তাহলে আমাদের জন্য কিন্তু অনেকটা সহজ হবে মনে রাখতে। এজন্য কিন্তু আমি এই দক্ষিণ পূর্ব এশিয়াটি প্রথমে ব্যবহার করেছি যে দক্ষিণ পূর্ব এশিয়ার 11 জন পোলাপাইন, এই যে 11, এই 11 জন পোলাপাইনটা আমি ব্যবহার করেছি যাতে আমরা মনে রাখতে পারি যে এখানে 11টি দেশ রয়েছে। এজন্য আমি এখানে কিন্তু এই 11 ব্যবহার করেছি। তার মানে আমরা কি দেখলাম যে দক্ষিণ পূর্ব এশিয়ার 11 জন পোলাপাইন, এই পোলাপাইন দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে ফিলিপাইন। এই পোলাপান দ্বারা আমরা মনে রাখবো কি ফিলিপাইন। দেখুন কত ইজি ভাবে আপনারা কিন্তু এটি মনে রাখতে পারবেন, কারণ পোলাপাইনের সঙ্গে এই শব্দটির সঙ্গে ফিলিপাইনের অনেকটা কিন্তু মিল রয়েছে। এরপরে দেখুন যে 11 জন পোলাপাইন থালাতে ইঁদুর নিয়ে, কোথায় ইঁদুর নিচে দেখুন 11 জন পোলাপাইন এতটাই দুষ্টু, তারা খাবারের যে থালা আছে সেই থালাতে তারা ইঁদুর নিয়েছে, ইঁদুর নিয়ে আবার সেটিকে কি করেছে কম্বলে পেঁচিয়েছে, কম্বলে পেঁচিয়ে আবার তারা যে কলেজের ভিসি থাকেন সেই ভিসিকে বলতেছে, হ্যাঁ ভিসি মিয়াকে বলতেছে যে পূর্বতী মালা, পূর্বতী মালা তাদের মনে করুন যে কলেজেরই তাদের একটি মেয়ে, সেই পূর্বতী মালার কি করতে ভুরু কেটে লাওসে পাঠাতে। তার মানে 11 জন পোলাপাইন দুষ্টু, এইভাবে মনে রাখবেন। দক্ষিণ পূর্ব এশিয়ার 11 জন পোলাপাইন, পোলাপাইন দিয়ে হচ্ছে ফিলিপাইন, থালা দিয়ে মনে রাখবো আমরা থাইল্যান্ড, এই ইঁদুর দিয়ে মনে রাখবো হচ্ছে ইন্দোনেশিয়া, এই ইঁদুর দিয়ে আমরা মনে রাখবো ইন্দোনেশিয়া, কম্বল দিয়ে মনে রাখবো হচ্ছে কম্বোডিয়া, ভিসি শুধু এইখানে এসে আপনাদেরকে একটু মনে রাখতে হবে ভি দিয়ে একটা আর সি দিয়ে একটা দেশ, দুইটা দেশ এখানে। ভি দিয়ে মনে রাখবেন ভিয়েতনাম, সি দিয়ে মনে রাখবেন হচ্ছে আপনারা সিঙ্গাপুর। এরপরে যে মিয়া, মিয়া দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে মিয়াতে মিয়ানমার।
পূর্বতী, এটি দিয়েও বোঝা যাচ্ছে যে পূর্বতী দিয়ে পূর্বতী, পূর্বতী দিয়ে আমরা মনে রাখবো পূর্ব তিমুর। মালা, এই মালা দিয়ে মনে রাখবো হচ্ছে মালয়েশিয়া। ভ্রু, এই ভ্রু দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে ব্রুনাই। আর এখানে লাওস কথাটি উল্লেখ করাই আছে, লাওস দিয়ে মনে রাখবো আমরা লাওস। তাহলে দেখুন কয়টি দেশ হলো, এই লাওস একটি দেশ, ভ্রু দিয়ে ব্রুনাই একটি দেশ, মালা দিয়ে মালয়েশিয়া একটি দেশ তিনটা, পূর্বতী দিয়ে হচ্ছে আপনার পূর্ব তিমুর একটি দেশ চারটা, মিয়া দিয়ে মিয়ানমার একটি দেশ পাঁচটা, ভি দিয়ে আপনার হচ্ছে ভিয়েতনাম ছয়টা, সি দিয়ে সিঙ্গাপুর সাতটা, কম্বল দিয়ে আপনার কম্বোডিয়া আটটা, ইঁদুর দিয়ে আপনার ইন্দোনেশিয়া নয়টা, থালা দিয়ে থাইল্যান্ড 10টা, পোলাপাইন দিয়ে ফিলিপাইন 11টা। তাহলে দেখুন গল্পটি আমরা কিন্তু খুব সহজেই মনে রাখতে পারি এটি, যে দক্ষিণ পূর্ব এশিয়ার 11 জন পোলাপাইন থালাতে ইঁদুর নিয়ে কম্বলে পেঁচিয়ে ভিসি মিয়াকে বলল পূর্বতী মালার ভ্রু কেটে লাওসে পাঠাতে।